আসসালামু আলাইকুম লেটস টক অ্যাবাউট এ স্মল ভিলেজ চলুন একটি ছোট্ট গ্রাম নিয়ে কথা বলি আমি ইংলিশে কথা বলবো আবার বাংলায়ও বলার চেষ্টা করব সো আপনি খাতা কলম দিয়ে লিখে নিন আপনার উপকার হবে দেয়ার ওয়াজ A small village, This village was shaped by the past and the present. A villista Ebong Bortuman Mile This village is very beautiful. This village has its values. এই গ্রাম হচ্ছে আদর্শবান দিস ভিলেজ হ্যাজ ইটস ভ্যালিউজ এই গ্রামের আদর্শ আছে দ্য পিপুল আর মোস্টলি এডুকেটেড অধিকাংশ মানুষ শিক্ষিত দ্য পিপুল আর মোস্টলি এডুকেটেড অধিকাংশ মানুষ শিক্ষিত দ্য এডুকেশন রেটস ভেরি হাই শিক্ষার হার অনেক বেশি দ্য এডুকেশন রেট ইজ কোয়াইট হাই শিক্ষার হার অনেক বেশি ওয়াই কেন বিকজ কেন না ফিফুল মানুষগুলো দে আর ভেরি ক্ষীণ তারা খুবই উৎসাহী দে আর ভেরি ইন্টারেস্টেড তারা খুবই উৎসাহী দে আর ভেরি এনথিউসিয়াস্টিক তারা খুবই উৎসাহী টুয়ার্ডস গেইনিং নলেজ টুয়ার্ডস সার্চিং নলেজ টুয়ার্ডস এডুকেশন টুয়ার্ডস ইউনো লিটারেসি মানুষগুলো শিক্ষিত হওয়ার ব্যাপারে খুবই ইন্টারেস্টেড ছিল খুবই তারা আগ্রহী ছিল সো দে ডিড সেম থিং তারাও সমান কাজ করলো দেয়ার কিডস দেয়ার ইনো সানস অ্যান্ড ডোটাস তারা তাদের বাচ্চাদেরকে তাদের ছেলে মেয়েকে দে সেন্ড দেয়ার কিডস দেয়ার ডোটাস দেয়ার কিডস টু স্কুল তারাও তাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠাতো দে ইউজ টু সেন্ড দেয়ার কিডস টু মাদ্রাসা এবং তারা তাদের ছেলে মেয়েকে মাদ্রাসাতে পাঠাতো দিস ইজ হাউ এ কমিউনিটি এভাবে একটি সমাজ দিস ইজ হাউ এ সোসাইটি এভাবে একটি সমাজ ডেভেলপড দিস ইজ হাউ এ ইমপ্রুভড এভাবে একটি সমাজ উন্নত হয় দিস ইজ হাও এ গেটস মোর ইউনো সুপিরিয়া এইভাবে একটি গ্রাম উন্নত হয় দ্য ভিলেজ গেটস প্রোগ্রেসিভ অ্যান্ড ইউনো প্রমোটিভ গ্রামটা My dear friends, the moral is simple. Education is fundamental and the key to fulfilling the rights of humanity in the community. Thank you very much.